ফাইনালি আমরা এতটুকু জানতে পেরেছি আমাদের তদন্ত সংস্থা যে তাকে হত্যা করা হয়েছে তাৎক্ষণিকভাবেই। কখনো ইনজেকশন দিয়ে হত্যা করা হতো, তারপরে পেট চিরে ফেলতো, এরপরে সেখানে সিমেন্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে, বাংলাদেশে কিন্তু অনেক গুমের শিকার হয়েছে মানুষ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইলিয়াস আলী গুমের ঘটনা। তাকে কী করা হয়েছে, কী আশায় বিষয়, সেটি কিন্তু জাতি জানতে পারে না। তো এইবার মনে হয় সেটি বেরিয়ে আসবে, তাকে কীভাবে হত্যা করা হয়েছে, তাকে কীভাবে গুম করা হয়েছে। তো সেই বিষয়গুলো নিয়ে প্রসিকিউটর taijul Islam তিনি কিছু কথা বলেছে বা অন্য অন্য খুনের গুমের বর্ণনাও কিছু দিয়েছে। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
ইলিয়াস আলী সাহেবের কথা, যেটা বাংলাদেশে খুব হাই প্রোফাইল ডিসঅ্যাপিয়ারিং কেস, এবং এটা নিয়ে এখন পর্যন্ত আলোচনা হচ্ছে যে, এবং শেখ হাসিনা ইলিয়াস আলী সাহেবের ওয়াইফকে ডেকে নিয়েছিলেন, নিয়ে বুকে জড়িয়ে বলেছিলেন যে আমি স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে কেউ বেশি ভালো বুঝে না।
স্বজন হারানোর ব্যথা আমি বুঝি।
আপনারা কি কোনো ধরনের এভিডেন্স পেয়েছেন? ওনার অবস্থান কি, ওনার পরিণতিটা কি হয়েছে?
এটা আমাদের তদন্ত সংস্থা এটা আইডেন্টিফাই করেছেন, কিভাবে তাকে অ্যাবডাক্ট করা হয়েছিল, কারা কারা সেই অ্যাবডাকশনের সাথে জড়িত ছিল এবং কারা উঠিয়ে নিয়ে গিয়েছিল, এই তথ্যগুলো আমাদের উদ্ঘাটিত হয়েছে। এবং ফাইনালি আমরা এতটুকু জানতে পেরেছি আমাদের তদন্ত সংস্থা যে তাকে হত্যা করা হয়েছে তাৎক্ষণিকভাবেই, কিন্তু লাশটা কোথায় ডিসপোজাল করা হয়েছে সেটা এখনও জানা যায়নি। যদিও তদন্ত চলমান থাকবে, কিন্তু মোটা দাগে যে বাহিনীর যে অফিসারের সাথে যুক্ত ছিল সেগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন প্রস্তুত হয়ে গেছে। আগামী এক সপ্তাহের মধ্যেই হয়তো আমরা এই প্রতিবেদন কোর্টের কাছে দাখিল করব।
সো যারা হত্যা করেছে ওনাকে, আপনারা তো জানতে পেরেছেন যে হত্যা করা হয়েছে তাকে, যারা হত্যা করেছে তারা কি অ্যারেস্ট অথবা
কেউ কেউ গ্রেপ্তার আছে, কেউ কেউ গ্রেপ্তার নেই।
তো ওদেরকে ইন্টারভিউ করা হয়েছে?
হ্যাঁ, ইন্টারোগেট করা হয়েছে বিভিন্ন।
এবং তারা স্বীকার করেছে তারা।
এগুলো এখন পর্যন্ত আমরা বলছি না, যেহেতু এগুলো আমরা কোর্টের কাছেই সবকিছু তুলে ধরব।
আচ্ছা, আমি আর একটা জিনিস জানতে চাই যে আপনি তো অনেক কথাই বলছেন এবং নিশ্চয়ই আপনার কাছে অনেক লোমহর্ষক ঘটনা আপনি শুনেছেন, সত্য মিথ্যা হয়তো পরে আপনারা যাচাই করবেন, বাট শুনেছেন নিশ্চয়ই অনেক লোমহর্ষক ঘটনা। একটা ঘটনা বলতে পারবেন যে ঘটনা আপনার যেটা আপনাকে খুব টাচ করেছে এই ঘটনা?
আমাকে যদি বলেন, আমাকে টাচ করা মানে আমি এগুলো শুনতে শুনতে এখন আমার অনুভূতি অনেকটা অনুভূতি শূন্য হয়ে গেছে।
হুম হুম
প্রথম দিন যখন এই র্যাব কিভাবে মানুষকে ধরে নিয়ে গিয়ে কিভাবে মানুষ মেরে নদীতে ফেলে দেওয়া হতো, সেই বর্ণনাগুলো যখন একজন আসামি দিচ্ছিলেন যে কিভাবে গ্রেপ্তার করে নিয়ে যে নাকমুখ জমটুপি পারানো হতো, কখনো ইনজেকশন দিয়ে হত্যা করা হতো, তারপরে পেট চিরে ফেলতো, এরপরে সেখানে সিমেন্ট ভরে দিয়ে ব্যাগ ভরে দিয়ে নদীতে ফেলে দেওয়া হতো, কখনো হয়তো মাথায় গুলি করা হতো এবং গুলি করার সময় যেটা করতো যে নৌকার মধ্যে গিয়ে নদীর মাঝখানে নিয়ে যেত, নিয়ে গিয়ে তার আগেই তাকে সিডেটিভ বা জাতীয় কোনো ওষুধ টষুধ দিত।
হুম হুম
ওই লোকটার তখন আর প্রতিরোধ করার ক্ষমতা থাকতো না।
হুম হুম হুম
তো সেখানে আবার তারা অনেক ধরনের কাজ করতো, যেমন সাগরে যখন ফেলতো তখন আবার ওশানোগ্রাফি এবং জোয়ার ভাটার হিসাব নেওয়ার জন্য তারা নৌবাহিনীর সাহায্য নিত, যে কখন জোয়ার আসবে, কোন জায়গায় লাশটা ফেললে সাগরে ভেসে যাবে, আবার যাতে উল্টা স্রোতে ভেসে না আসে সেটাও ওরা সায়েন্টিফিক ক্যালকুলেট করতো।
হুম হুম মানে জোয়ারের হুম হুম মানে বাটার সময়
ভাটার সময় এমনভাবে ফেলতো যে এই লাশটা আর উজানে আসবে না।
হুম
তাদেরকে নিয়ে বের করতো, ওই নৌকার খোলের মধ্যে রাখতো, সেখান থেকে একজন একজন করে বের করতো, বের করে মাথায় গুলি করতো। তো মাথায় গুলি করলে মাথায় মগজ এবং রক্ত ছিটে হাত পা এসে লাগতো। তো প্রথম দিকে যেটা করতো যে মাঝখানে একটা বালিশ ধরে তারপরে গুলিটা করতো যাতে রক্তটা বালিশে যায়। তো এরপরে পরবর্তী সময়ে সে এতটা হ্যাবিচুয়েটেড হয়ে যায় সেই খুনি দলটা যে মাথায় গুলি করলে মগজ ছিটে হাতে আসলে গরমটা অনুভূত হলে তখন তার ফিলিং আসতো। এভাবে মানুষ মারতো। এরপর পেট কেটে দিত, এটাকে তারা বলতো গেস্টাপো করা।
গেস্টাপো।
গেস্টাপো করা, কমান্ডো নাইফ দিয়ে পেটটা চিরে দিয়ে সেখানে সিমেন্ট ভরে দিয়ে ব্যাগ ভরে দিয়ে বেঁধে দিয়ে ফেলে দেওয়া হতো। তো এইভাবে প্রায় 300 খুনের বর্ণনা আমরা পেয়েছি।
300 খুনের বর্ণনা আপনারা পেয়েছেন।
তো এখন এই প্রথম দিন যখন এটা আমরা শুনতে থাকি, তো আমাদের যে টাইপিস্ট যেটা টাইপ করছিল, এক পর্যায়ে সে হাত পাতা ঠান্ডা হয়ে যায়, সে পড়ে যায় যে বলছে স্যার আমরা এটা আর পারবো না করতে।
হুম
তো মানে শুনে আর সে হয়ে যাচ্ছিল।
মানে সে টাইপ করতে পারছিল না, শুনে ঘটনা শুনেই সে নার্ভাস হয়ে গেছে একেবারে।
তো এরকম অজস্র ঘটনা আছে। তো আমি সেজন্যই বলেছি যে আমরা এগুলো এত শুনেছি যে এখন আমাদের অনুভূতি খুব একটা কাজ করে না।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তো আসলে খুবই মর্মান্তিক ঘটনাগুলো, এগুলো শুনলে মাথা ঠিক থাকার মতো অবস্থা না, খুবই ভয়াবহ ঘটনা। মানুষ কিভাবে পারে এই ধরনের কর্মকাণ্ড করতে? তার মনে হয় যে এগুলোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরও সামনে ঘটবে। তা আমার মনে হয় যে অবশ্যই এটার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং সুষ্ঠু একটা বিচার হওয়া উচিত। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।